কেউ যদি ফুচকার ফ্যাক্টরিতে আমাকে চাকরি দিত আমি আজকে জয়েন্ট করতাম, এত কেন ভালো লাগে। প্রিয় মানুষটার সাথে এক কাপ চায়ের আড্ডা হয়ে যাক আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। একটু ঘুরতে বের হলাম, এটা ছিল সন্ধ্যার পরের একটি ভিডিও। তো একদম মাগরিবের পরে আলো আলো আদার আদার একটা ছায়া ছিল, দেখেন সূর্যটা ডুবে গিয়েছে কিন্তু হালকা আলো ছিল, হালকা অন্ধকার ছিল। আমরা হচ্ছে ঘুরতে বের হয়েছি, দেখি কি খাওয়া যায় আজকে। তো প্রথমে চলে এসেছি হচ্ছে চায়ের দোকান। বহুত দিন চা খাই না, সে আম্মুর হাতে চা খেয়েছি, আর কোনো চা খাওয়া হয়নি। আজকে আনাবির পাপার সাথে বের হলাম, সো চা তো খেতেই হবে। সে খাবে হচ্ছে রং চা আর আমি নিলাম দুধ চা। আমি রং চা একদমই পছন্দ করি না, খাবো তো খাবো, দুধ চাই খাবো, কেন রং চা খেতে যাব। তো এরপর হচ্ছে দুজন মিলে খেয়ে নিয়েছি। দেখেন এখানে আপুরা অনেক ঢং ঢং করে ফটো তুলতেছে, আজকে শুধু আমিই তুলতে পারলাম না। তো আমি যেহেতু ফটো তুলতে পারিনি, একটু ভিডিও তো করতেই পারি। এখানে দুইটা কাপ নিয়ে একটু ঢং করে নিতেছি আমিও, যে কোনটা রেখে কোনটা খাবো, দুইটা থেকে টেস্ট করব। পৃথিবীতে কিন্তু শুধু মেয়েরা ঢং করে তা না, ছেলেরাও অনেক ঢং করে, সেটা একটু দেখেন। আর এখানে একটা মামা হচ্ছে এক ডিব্বা চকলেট নিয়ে এসে সবাইকে দিচ্ছিল, আমাকে একটা দিয়েছিল, আনাবিয়াকে একটা দিয়েছিল। তো দুইটা চকলেট নিলাম, এখন আর খাবো না, যদি চকলেটের মধ্যে কিছু মেশানো থাকে বাসায় গিয়ে খাবো, এটা পরে শেয়ার করছি। আর এখানে হচ্ছে চলে এসেছি ফুচকা খেতে, এটা ছিল আড়ংয়ের অপোজিটে দক্ষিণ বনশ্রীতে। তো এখানে অনেক খালি স্পেস ছিল বিশাল। আর এখানে দুইটা ফুচকার স্টল, একটা হচ্ছে পিৎজার স্টল ছিল, আর একটা মেবি অন্য কোনো একটা খাবার, চিকেন, চিকেনের একটা স্টল ছিল। তো এরপর হচ্ছে আমরা অর্ডার দিয়ে দিলাম ফুচকা, কিন্তু ফুচকা আসতে প্রায় তিরিশ মিনিট সময় লাগলো। তিরিশ মিনিট লাগুক আর যত মিনিটই লাগুক, বাঙালি বলে কথা, তা আবার মেয়ে মানুষ, ফুচকা লাভার, ফুচকা তো খেতেই হবে। আধা ঘন্টা লাগলে আধা ঘন্টা ওয়েট করতেছি আমি। আর এর মধ্যে মামাকে তাড়া দিচ্ছিলাম, আমার আগে যারা সিরিয়াল ছিল তারা নিচ্ছে, মানে সিরিয়াল দিয়ে ফুচকা, বুঝেন কি এক অবস্থা।
এই স্টলের নাম ছিল রোমান চটপটি অ্যান্ড ফুচকা।
ফুচকার ফ্যাক্টরিতে একটা চাকরি হইলে আমি চাকরিটা করব, কারণ এইদিকে ফুচকা বানাবো আর এদিকে ফুচকা খাবো, অনেক শান্তি। আর সারাদিনই ফুচকা খেতে পারবো, ভাত না খেয়ে ফুচকা খেয়ে থাকতে পারবো, সকাল দুপুর রাত সন্ধ্যা সারাদিন শুধু ফুচকাই খাবো। আর এর মধ্যে অলরেডি চলে এসেছে, অনেক কথা বলে ফেলেছি, এর মধ্যে ফুচকাটা দেখে একদম মনটা খুশি হয়ে গেল। তো ফুচকাটা আগে আমি খেয়ে নিলাম একটা, এরপর হচ্ছে আনাবির বাবাকে দিলাম। আমি আমার এক প্লেট খেয়ে ওরটা থেকেও খাওয়া শুরু করে দিলাম, কিন্তু বেশি খাই খাই করলে যে অবস্থা হয় আর কি। ফুচকাটা একদম মিষ্টি মিষ্টি ছিল, আমার মিষ্টি ফুচকা একদম পছন্দ না, ঝাল ঝাল পছন্দ। তো পরে হচ্ছে মুখের টেস্ট ফিরানোর জন্য আইসক্রিম নিয়ে নিলাম। এখানে চকবার দুইটা, একটা আনাবিয়ার পাপার একটা আমার। আজকের দিনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আমরা কমের মধ্যে অনেক হ্যাপি সময় কাটিয়েছি।
মানে যেটা খেতে মন চেয়েছে ঠিক সেটাই খেয়েছি। অনেক ভালো কেটেছে আজকের দিনটা। আর চকলেটগুলো বাসায় নিয়ে এসেছি, এখন খাবো। এখন যদি আমি অজ্ঞান হয়ে যাই কোনো সমস্যা নেই, বাসায় অজ্ঞান হব। এরকম রাস্তার মধ্যে কিন্তু কেউ চকলেট চিপস এগুলো দিলে মোটেও নেওয়া উচিত না, এটা আমরা ছোটোবেলা থেকে জানি, পড়ে আসছি। কিন্তু আমি এখন নিলাম, যেহেতু দিল, তো রাস্তায় আর না খেয়ে বাসায় এসে খেলাম, যেন কোনো সমস্যা হলে বাসায় হয়।
আর আমি একদম ঠিকঠাক, একদম সুস্থ, এই জন্যই ভয়েস ওভারটা দিতে পেরেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।